আসসালামু আলাইকুম গাইস। আর চিন্তা করলাম একটি রান্নার ভিডিও বানাই। আসল ব্যাপার হলো আমরা তো ব্যাচেলার জীবন কত কঠিন সবাই জানেন, তারপর একটু চেষ্টা করলাম দেখি কেমন হয়। তো রান্না যে করে খাই, দেখতেছেন কাঁচামরিচ কাটতেছি, তারপর রসুন কাটতেছি। রসুন কাটার পরে কিন্তু পেঁয়াজ কাটবো। পেঁয়াজ কাটা শুরু করলাম। তো পেঁয়াজ কাটা হয়ে গেলে আলু কাটবো আর কি। যাই হোক, তো রান্না কিন্তু সিম্পলই রান্না করি, যেরকম আদা থাকে না, আবারও মনে করেন তেজপাতা, তারপর আরও যে মশলা আছে এলাচি মেলাচি এগুলো দিই না, তারপর কিন্তু রান্না কিন্তু খারাপ লাগে না। আসলে এখন আলু কাটতেছি। তো নিজেরটা তো নিজে খাই, নিজের কথা নিজে বললে তো মনে হবে না এটা তো ভালো হলো না। আসলে আরেকজন খাইলে বলতে তো আসলে রান্না কেমন হয়। তো আমার কাছে ভালোই লাগে, অতটা খারাপ লাগে না। তার কারণ বাড়িতে রান্না খাই তো, বা আমার মা রান্না করে বা ভাই বোনেরা রান্না করে খাই, তো সেই অনুযায়ী দেখি না ততটা খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে। তো ব্যাচেলার যা আমরা যারা আছি, তো দেখতে দেখতে পাচ্ছেন আলু কাটতেছি কিন্তু কষ্ট হচ্ছে। তো যাই হোক, তো নিজেরটা তো নিজে করে খেতে হবে, যেমন হোক আর কি। আবারও মনে করেন এক সাইজ মতো হচ্ছে না, বিভিন্ন সাইজের হচ্ছে কাটা ধরলে, যাই হোক আর কি। তো আলু প্রায় কাটা শেষ, আর একটা আছে আলু কাটার পরে আমরা চুলার পরে যাওয়া পাক করার জন্য প্রস্তুতি সব শেষ পর্যায়ে প্রায়। তো এখন আমরা একটু পরেই পাক করার জন্য পাকের ঘরে যাব। তো আলু কাটা শেষ, এখন মোটামুটি এগুলো গুছিয়ে ফেলাবো, ময়লাগুলো গুছিয়ে ফেললাম। এখন আমরা রান্না শুরু করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন একবারে বসাই দিয়েছি পেঁয়াজ, মরিচ এবং রসুন। দেওয়ার পরে এখন তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে হলুদ দিব।
লবণ দেব, দেওয়ার পরে লবণ দিলাম আর কি। এখন একটু পানিও দেব। পানি দেওয়ার পরে সিম্পলি আলুগুলো ধুয়ে নিব। ধোয়ার পরে আর কি একটু পরেই দিয়ে দিব আলুগুলা। এই তো আলুগুলো ধুয়ে নিছি, এখন দিয়ে দিব। তো ধোয়ার দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব আর কি। ঢেকে দেওয়ার পরে এখন আমরা মাছ ভাজবো, ঢেকে দিলাম, এখন মাছ ভাজবো। তো সেজন্য তাওয়াটা আগে চুলায় দিয়ে রেখেছি গরম করার জন্য, এই তেল দিলাম। মাছ ভাজা তেলটা একটু কড়াইটা নাড়িয়ে চতুর্দিকে তেলটা ছড়িয়ে দিলাম। মাছ ভাজা স্টার্ট করলাম। মাছ ভাজা এখন উল্টিয়ে দিব একটু পরেই। ঢাকি নেই, না ঢে না ঢাইকেই ভাজছি, ঢাকলে হয়তো একটু আগে হইতো, যাই হোক। তো এই রান্না করে খাওয়া কিন্তু মজাই আলাদা। এই তো হোটেলে খাই আমরা কত টাকা খরচ করি, আসলে কষ্ট করে পাক করি, আসলে তৃপ্তি সহকারে খাই। মাছ উল্টিয়ে দিচ্ছি। তো হোটেলের টাকায় টাকা যায়, কিন্তু আসলে পেট ভরে খায়, কিন্তু তৃপ্তি আসে না। তো এখানে কষ্ট করে খাইলেও একটা তৃপ্তি সহকারে খাওয়া যায়। প্রায় আমি আগেও আর দুই তিন মাস পাক করে খেয়েছি, এখন আবার খাচ্ছি।